মাগুরার হতভাগ্য শিশুর পরিবারের প্রতি সহমর্মিতা জানিয়ে এ ঘটনার নিন্দা জানিয়েছে বিএনপি। দলের নেতারা বলেছেন, সারা দেশের মতো তারাও এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে। সংঘবদ্ধভাবে একটি মহল বিএনপির সুনাম ক্ষুণ্ণ করছে অভিযোগ করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপি নেতারা। রাহুল রায় রিপোর্ট।
আলোচনা সভার পাশাপাশি ইফতার মাহফিলেও যোগ দিচ্ছেন বিএনপি নেতারা। রাজধানীর সিদ্ধেশ্বরীতে রমনা থানা বিএনপির ইফতার মাহফিলে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে যোগ দিয়েছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সেখানে বক্তব্য রাখেন তিনি।
তো কয়েকদিন মৃত্যুর সঙ্গে লড়ে শেষ পর্যন্ত হেরে গেল। সিএমএইচে সে পরলোক গমন করেছে, সে মারা গেছে। আমরা তার আত্মা বিধি আত্মার মাগফিরাত কামনা করব। তার শোকসন্তপ্ত পরিবার, মা বাবা, আত্মীয় স্বজনের প্রতি সহানুভূতি জানাচ্ছি। এই শিশু ধর্ষণের প্রতিবাদে যেভাবে নেমেছে, সারা বাংলাদেশ প্রতিবাদ করছে। আমি এবং আমার দল তাদের সঙ্গে একমত হয়ে আমরাও প্রতিবাদ করেছি।
রাজধানীতে আরেক ইফতার মাহফিলে বিভিন্ন ইস্যুতে কথা বলেন বিএনপির সিনিয়র নেতারা।
আজকে সংস্কারের নাম দিয়ে আজকে বিভিন্ন রকমের এই নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছানোর জন্য, নির্বাচনকে কোনোভাবে দেরি করানোর জন্য বিভিন্ন রকমের চক্রান্ত করছে। কারণ যে নির্বাচনের জন্য মানুষ রক্ত দিয়েছে, আজকে রক্তের সাথে বেইমানি করা হবে যদি নির্বাচন না করা হয়।
যশোরে খুলনা বিভাগের ৬ জেলার নেতাদের সঙ্গে মতবিনিময় করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান।
হাজার হাজার নেতাকর্মীর রক্তের বিনিময়ে যে আজকে স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা মুক্ত বাংলাদেশ সৃষ্টি হয়েছে, গণতান্ত্রিক ধারায় দেশ ধাবিত হচ্ছে, সেই সকল শহীদদের বিচার হচ্ছে এবং তাদের সেই গণহত্যার বিচার, সেই বিচারও শেখ হাসিনা সহ তার সহযোগীদের ফাঁসি হবে।
বিএনপি নেতারা বলেছেন, শৃঙ্খলা বজায় রেখে দলীয় নেতাকর্মীদের সতর্ক থাকতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।